বিএসএফ ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, অভিযোগ সীমান্ত রক্ষী বাহিনীর আক্রমণে পরীক্ষার্থী সহ বেশ কয়েকজন গ্রামবাসী আহত, জীবিত চিকিৎসাধীন ৫-৬ জন। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ঘটনার সূত্রপাত বুধবার রাতে কলমচৌড়া থানাধীন পুটিয়া সীমান্ত দিয়ে গরু পাচার করছিল পাচারকারীরা, এমনই অভিযোগ। সেই সময় সেখানেই ডিউটিতে থাকা বিএসএফ জওয়ান গরুগুলি আটক করে বিইউপিতে নিয়ে যায়। বৃহস্পতিবার সকালে এই জওয়ানই সেখানে ডিউটিতে আসে। অভিযোগ, সেই সময় গরু পাচারকারীরা কতিপয় গ্রামবাসীকে নিয়ে কর্তব্যরত জওয়ানের উপর হামলে পড়ে। বাধ্য হয়ে শূন্যে ৩ রাউন্ড গুলি ছোড়ে এই জওয়ান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে অন্য বিএসএফ জওয়ানরা। ততক্ষণে পাচারকারীরা পালিয়ে যায়। অভিযোগ, তখনই জওয়ানরা বাড়ি ঘরে ঢুকে নিরীহ গ্রামবাসীর উপর আক্রমণ করে। বাদ যায়নি ছোট থেকে বড় কেউই, এমনকি পরীক্ষার্থীরাও আহত হন বেশ কয়েকজন গ্রামবাসী। তাদের নেওয়া হয় বক্সনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে কয়েকজনকে রেফার করা হয় জিবিতে। বিএসএফ জওয়ানদের বিরুদ্ধে নানান অভিযোগ তুলেছে গ্রামবাসী।
স্যার, ঘটনাটা এর আমরা বাড়ি বেড়ার পাশে, তো তারা দুটো জামাইবো আমরা বাড়ি গেছে, এক মানুষ মারা গেছে, ওই বাড়ি থেকে আমরা মানুষ সেখানে গেছে গিয়া আইসে বলে মায়ের খারাপ কথা কইছে। তো কোয়ার পরে এর আব্বু বাজার থেকে আইসে দমক দিচ্ছে।
কে কইছে খারাপ কথা?
বিএসএফ মদ খায়া মানে বেড়ার লগে তারা বাড়ি বর্ডারের সাথে।
আচ্ছা।
তারপর বিএসএফ মদ খাইয়া গিয়ে মায়ের উল্টা পাল্টা খারাপ কথা কইছে, তো এ বেটা দমক দিছে, বেটা লাগিয়ে গেছে বিএসএফ দিতে। তারপরে বিএসএফ বেটার বাড়ি দিচ্ছে, বাড়ি দিয়ে সেটা পরে বেটি গেছে, বেটির এরপরে পিটছে, পিটতে বেটির মায়াটা মারছে, মায়াটার কাপড় চোপড় ছিঁড়া লাইছে।
আচ্ছা।
তারপর ওইদিকে থানার পুলিশ টুলিশ গেছে, আর ওইদিকে সব মহিলারা, চারজন মহিলা ধরে নিয়ে গেছে আশাবাড়ি ক্যাম্প, বাড়ির থেকে ধরে ধরে।
পরে এলাকার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতির নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকায় ক্ষোভ উগরে দেন এলাকাবাসী। Bureau report, channel দিনরাত।